গত ষোলো বছর এই স্বৈরাচারী শাসকের আমলে কত ওলামায়ে কেরাম আল্লাহর ওলিদেরকে বহুত কষ্ট দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এরা যখন ধর্মের কথা বলেছে তারা বলেছিল, শোনো, বাংলার জমিনে মূর্তি চলবে না, কথা বলেন ঠিক কিনা? ইসলাম সমর্থন করে না, চলবে না, চলবে না। তারা যখন কোরআনের কথা বলছে, এই নাস্তিক, এই মুরতাদদের দোসর, এই স্বৈরাচারী সরকারের দোসরেরা ওলামায়ে কেরামদের গায়ে কলঙ্ক লাগিয়ে জেনার তহমত দিয়ে তাদেরকে জেলখানার ভিতরে আটকায় রাখছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, কথা বলেন ঠিক কিনা? এই সরকারের কত এমপি মন্ত্রী কত কথা বলল, আপনারা জানেন টাকলা মুরাদ নামের একটা এমপি ছিল, কথা বলেন ঠিক কিনা? সে কি বলেছিল? এই ওলামায়ে কেরাম কথা বলবি সাবধানে। আবার বলে সংসদে বিসমিল্লাহ থাকবে না। আল্লাহ বলে সংসদে বিসমিল্লাহ থাকবে, আলেম থাকবে, কোরআন এই দেশে থাকবে। যারা কোরআন নিয়ে কথা বলবে, ওলামায়ে কেরামকে নিয়ে কথা বলবে, আল্লাহর রসুলকে নিয়ে কথা বলবে, তাদের অস্তিত্ব আমি রাখবো না। আল্লাহ বলে শোন শোন শোন, আমি কিছু করব না, শুধু একটা রেকর্ড ফাঁস করে দিয়ে টাকলা মুরাদকে এক মুহূর্তের ভিতরে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে এক মুহূর্তে আস্থা করে নিক্ষেপ করেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। হাসিনা ক্ষমতার আসনে বসার পরে ওলামায়ে কেরামকে কষ্ট দিয়েছে, কোরআনকে নিয়ে কষ্ট দিয়েছে। আল্লাহ বলে তোরে রাখবো না, রাখবো না, পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলার জমিন ছেড়ে, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামবাসীরা কয় আমরা চার কারণে জাহান্নামী। তার মধ্যে এক নাম্বার কারণ বলবে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই, কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের আল্লাহওয়ালারা কেমন ছিল বাজান? তাদের কাছে আগে নামাজ, তারপরে অন্য কাজ। আর আমাদের হলো আগে আমার ব্যবসা, তারপরে নামাজ, কথা বলেন ঠিক কিনা? আগে আমার দোকানদারি, তারপরে নামাজ। আগে আমার রিক্সা চালাইতে হবে, তারপরে নামাজ। আগে আমার টাকা কামাইতে হবে, তারপরে নামাজ। অথচ আল্লাহওয়ালারা বলে না না না, আমার জীবন যেতে পারে গো, আমার প্রাণ যেতে পারে, চাকুরি ছেড়ে দিতে পারি, কিন্তু মসজিদের মিনারা থেকে যখন আজানের আওয়াজ আসবে, দুনিয়ার কেউ আমায় আমাকে ঠেকাইতে পারবে না। আমি আমার মালিকের কুদরতি পায়ে গিয়ে সেজদা দিব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এটা হলো নামাজি ব্যক্তিদের কথা, কথা বলেন ঠিক কিনা? যদি রিক্সাওয়ালারে বলা হয় ভাই নামাজ পড়ো না কেন, চাকুরিজীবীরে যদি বলা হয় ভাই নামাজ পড়ো না কেন, বলে চার সারাদিন চাকুরি করি, রিক্সা চালাই, ভ্যান চালাই, নামাজ পড়ার সময় নাই। বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছে বান্দা তুমি যদি তোমার নামাজকে হেফাজত করো, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়ামুর আহলাকা বিসসালাহ, এ পৃথিবীর মানুষ তোমরা তোমাদের পরিবারের লোককে নামাজের হুকুম দাও। ওয়াসতাবির আলাইহা, শুধু হুকুম দিলেই হবে না, তোমাদেরকেও কিন্তু নামাজ পড়তে হবে। লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক, আল্লাহ বলে বান্দা আমি কিন্তু তোমার কাছে রিজিক চাই না, টাকা চাই না, গাড়ি চাই না, রিজিক তো আমি আল্লাহই তোমাদেরকে দেই। বলেন সুবহানাল্লাহ। বান্দা তুমি যদি নামাজি হইতে পারো, তোমার বিবি যদি নামাজি হইতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম নাহনু নারযুকুক, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা নিজেই করে দিব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য জাহান্নামবাসীরা জাহান্নামে যাওয়ার কয় কারণ বলছে বাজান, বলেন কয় কারণ? চার কারণ। এক নাম্বার হলো নামাজ না পড়া, এটা তাদের একটা অপরাধ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর এই হুকুমের বিরোধিতা করা যাবে না। আজ থেকে আপনারা ওয়াদাবদ্ধ হন আর বলেন হুজুর জীবন চলে যাবে, নামাজ ছাড়বো না ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? আহ, আমাদের আল্লাহওয়ালারা কেমন ছিল বাজান। ওই যে আবু আম্মার নামের একজন ব্যক্তি বাজারে গেছে রাজমিস্ত্রি আনার জন্য। বাজারে যায় কয়, ও বাজারের লোকেরা বলো দেখি রাজমিস্ত্রি আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজারের এক কোণে একজন ব্যক্তি বসে বসে সব সময় আল্লাহর নামের জিকির করে, নামাজ পড়ে, না হয় কোরআনের তেলাওয়াত করে, সে একজন ভালো মানুষ। যতক্ষণ পর্যন্ত কাজ না পায় ততক্ষণ পর্যন্ত সে অনর্থক কাজে বসে থাকে না। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কাজ না পাইলে বৈশা বৈশা আড্ডা দেই, চায়ের দোকান দিয়ে বৈশা একজন আর একজনের নামে গীবত করি, কথা বলেন ঠিক কিনা?
এই যে জাহান্নামীরা যে বলছে আমরা চার কারণে জাহান্নামী হয়েছি, এই চার কারণের ভিতর থেকে তিন নাম্বার কারণ হলো যেটা বলছে যে আমাদের জাহান্নামী হওয়ার কারণ হলো এটা যে আমরা অসার কথায় লিপ্ত হইতাম, যেগুলো মানুষ খারাপ কথায় লিপ্ত থাকে, গীবতে লিপ্ত থাকে, তাদের সাথে বসে আমরা আড্ডা দিতাম, এ কারণে আজকে আমরা জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। অথচ একজন আরেকজনের নামে গীবত করা যাবে বাজান? আল্লাহ কি বলছে জানেন? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এই খবরদার, একজন আরেকজনের নামে গীবত করবি না। বলে কেন? আয়াহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। বলে তোমাদের ভিতর থেকে কোন ব্যক্তিকে এটা পছন্দ করবে যে তার মৃত ভাইয়ের গোশত খাবে? বলবে না, কেউ তো পছন্দ করবে না। তো আল্লাহ বলে যে ব্যক্তি গীবত করে সে যেন তার নিজের মৃত ভাইয়ের গোশত খায়। বলেন নাউজুবিল্লাহ। আবার এই হোস্টেলে বসে, চা স্টলে বসে মিথ্যা কথার আড্ডা হয়, কথা বলেন ঠিক কিনা? ফোন করে বলে ভাই আপনি কোথায় আছেন? হোটেলে বসে আড্ডা দিতেছে, বলে বাড়ির ভিতরে আছি, কথা বলেন ঠিক কিনা? এ ধরনের মিথ্যা কথা। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য মানুষকে মুক্ত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য বাজান ইবাদত করব কার? একটু আওয়াজ দিয়ে বলেন কার? ইবাদত করব আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? ওই যে রাজমিস্ত্রি আনার জন্য গেছে, মনে আসেনি বাজান? যায় বলে ভাই আপনি রাজমিস্ত্রি নাকি? বলে হ্যাঁ। বলে আমার বাড়ির পিছনের দেয়ালটা একটু ভেঙে গেছে, যদি একটু আপনি আমারে মেরামত করে দিতেন তাহলে ভালো হয়। বলে ভাই আমি তো রাজমিস্ত্রি, আপনার বাড়ির পিছনের দেয়াল ভেঙে গেছে, মেরামত করে দিব, কোনো সমস্যা নেই, তবে আমার দুইটা শর্ত। কয়টা শর্ত বলেন? এক নাম্বার শর্ত হলো বর্তমানে রাজমিস্ত্রির বাজার মূল্য হলো দুই টাকা, আপনি কিন্তু আমারে দুই টাকা দিতে পারবেন না, আমি নিব মাত্র এক টাকা। আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করব, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ দিবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি কিন্তু আর তোমার বাড়ির কাজ করতে পারবো না, তার কারণ আমার পবিত্রতার বিষয় আছে, ওযু ইস্তেঞ্জার বিষয় আছে, এ কারণেই তো আমি তোমার কাছ থেকে এক টাকা কম নিতেছি।
তুমি যদি আমারে এই সুযোগ দাও তাহলে আমি তোমার বাড়ির কাজ করতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালারা এক টাকা কম নিবে না, খেয়ে থাকবে, কিন্তু তারা এক মুহূর্তের জন্য নামাজ ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের যুগের এমন মুসলমান আছে, নামাজ তো পড়েই না, আল্লাহর কাছে বাদ দিয়ে মাজারে গিয়ে বাবার পায়ে সেজদা দেয়। কথা বলেন ঠিক কিনা? শিরক আল্লাহ তাআলা কিতাবে বলেছেন, এ পৃথিবীর মানুষ শোনো, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ বলেছে পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর ভিতরে যত প্রকার জুলুম আছে সব জুলুমের চাইতে শ্রেষ্ঠ আর বড় জুলুম হলো আল্লাহর সাথে শরীক করা। কথা বলেন ঠিক কিনা? বাজান, আপনাদেরকে একটা কথা বলি, সন্তান দেওয়ার মালিক কে? একটু আওয়াজ করে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? কিন্তু আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যারা মাজারে গিয়ে বাবার কাছে সন্তান চায়। কথা বলেন ঠিক কিনা? এটা সরাসরি শিরক। এ ভালো করে দিল লাগা শুনেন, হিন্দুরা তাদের মূর্তির সামনে গিয়ে মূর্তির কাছে খাবার চায়, সন্তান চায়। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি মুসলমান হয়ে আমরাও যদি সেই বাবার মাজারের কাছে গিয়ে যদি সন্তান চাই, তাদের ভিতরে আর আমাদের ভিতরে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? একটু আওয়াজ করে বলেন বাজান কে? আল্লাহ তাআলা ওই কথাই কোরআনে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দেই, আবার যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দেই। আও ইউজাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে ইচ্ছা তাকে ছেলেও দেই, আবার যাকে ইচ্ছা তাকে মেয়েও দেই। ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা তাকে ছেলেও দেয় না মেয়েও দেয় না। এ মালিক কে বলেন বাজান? আল্লাহ। আরে আপনাদেরকে একটা সুন্দর হাদিস শোনাই, এটা কিন্তু মারাত্মক একটা বিষয়। যে কোনো বিষয় আমরা পীর সাহেবের কাছে গিয়ে চাই, আবার মাজারে গিয়ে চাই, কোনো বিষয়ে পীর সাহেব দেওয়ার ক্ষমতা রাখে না, একমাত্র কে রাখে বলেন? আল্লাহ।
একটা হাদিস শুনেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। রসুল একদিন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলতেছে, সাহাবায়ে কেরাম শোনো, দাখালাল জান্নাতা রাজুলুন ফি যুবাব ওয়া দাখালান নারা রাজুলুন ফি যুবাব। একজন ব্যক্তি মাসির কারণেই জাহান্নামে যাবে, আবার আরেকজন ব্যক্তি মাসির কারণেই জান্নাতে যাবে। ক্বালু কাইফা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি মাসির কারণে কিভাবে জান্নাতে যাবে, আবার একজন ব্যক্তি মাসির কারণে কিভাবে জাহান্নামে যাবে, একটু যদি খুলে বলতেন। তো রসুল বলে, শোনো, একজন জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা একটা রাস্তার পাশে একটা মূর্তি দাঁড় করায় রাখছে, আর ওই মূর্তির পাশে জল্লাদ দাঁড় করায় রাখছে। জল্লাদকে বলছে, শোনো, যখন কোনো ব্যক্তি এই মূর্তির পাশ দিয়ে অতিক্রম করবে, অবশ্য অবশ্যই ওই ব্যক্তিকে এক টাকা দুই টাকা হলেও মূর্তির নামে দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ। যদি না দেয়, তুমি সঙ্গে সঙ্গে তার গর্দান থেকে মাথা দ্বিখণ্ডিত করে ফেলবে, এই হুকুম দিয়া দিছে। আল্লাহর কি কুদরত বাজান! একদিন ঘটনাক্রমে ওই মূর্তির পাশ দিয়ে একজন মুসলমানের আগমন ঘটেছে। মুসলমান যখন ওই মূর্তির কাছে আসছে, জল্লাদ ডাক দেয়া বলে, ভাই, এই যে দেখো বাদশার পক্ষ থেকে মূর্তিটা দাঁড় করে রাখা হয়েছে, এই মূর্তির নামে কিছু হলেও তোমাকে দিতে হবে। সে বলে, ভাই, আমি তো মুসলমান, মূর্তির নামে আমি তো কোনো কিছু দিতে পারবো না। তখন জল্লাদ বলে, তুমি যেহেতু মুসলমান, সুতরাং এক কাজ করো, এই মূর্তির নাকের ডোগায় দেখো একটা মাছি পড়ে আছে, মূর্তির নামে একটা মাছি মেরে হলেও তুমি এখান থেকে চলে যাও। লোকটা মনে করলো, সামান্য একটা মাছি যদি মারি তাহলে কিছুই হবে না, মূর্তির নামে মাছি মেরে চলে গেল। রসুল বলে, সাহাবায়ে কেরাম শোনো, সে মূর্তির নামে মাছি মেরে চলে গেল নিরাপদে। না না না, সে মূর্তির নামে মাছি মেরে আল্লাহর জাহান্নামের ভিতরে প্রবেশ করলো। বলেন নাউজুবিল্লাহ। ঘটনাক্রমে আর একদিন আর একজন মুসলমানের আগমন ঘটলো। ওই জল্লাদ ওই মুসলমানরেও বলল, ভাই, মূর্তির নামে কিছু হলেও দিতে হবে। বলে, না, আমি তো মুসলমান, দিতে পারবো না। জল্লাদ বলে, তোমার মতো একজন মুসলমান কিছুদিন আগে এখান দিয়ে গিয়েছে, সেও যেহেতু মুসলমান ছিল, আমি তারে বলেছিলাম টাকা দেওয়ার দরকার নাই, মূর্তির নামে একটা মাছি মেরে হলেও চলে যাও। ওই যে দেখো মূর্তির গায়ে মাছি আছে, এই মাছিটা মেরে তুমি নিরাপদে এখান থেকে চলে যাও।
কিন্তু ওই মুসলমানটা এরকম ছিল, পাক্কার সাচ্চা মুসলমান। বলে ভাই না না না, আমি তো মুসলমান, আমি আমার মস্তককে অবনত করতে হলে আল্লাহর সামনেই করব, আর যদি ইবাদত করতে হয় আল্লাহর নামেই করব, অন্য কারো নামে মাসি আমি মারতে পারবো না। এরপরে যখন বলতেছে তুমি যদি মাসি না মারো তোমার গোরদান যেতে পারে, বলে শোনো আমি তো মুমিন, আমি তো মুমিন, আল্লাহর সামনে ছাড়া আমার মস্তককে অবনত করব না, মাসির শিরকের দুর্গন্ধ আমি আমার আমলের ভিতরে লাগাতে চাই না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে এক আঘাতে গর্দান থেকে মাথা দ্বিখণ্ডিত করে দিয়েছে। রসুল বলে সাহাবায়ে কেরাম শোনো, এই যে তার গর্দান থেকে মাথাটা দ্বিখণ্ডিত করে দিল, সে মারা গেল রক্তের নদীর নৌকায় চড়ে সে আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করলো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমান তো এরকম, ঈমান দিবে না, জান দিবে কিন্তু ঈমান দিবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি করতেছি? আমরা জানি সে ব্যক্তি নাস্তিক, সে মুরতাদ, তার চরিত্র ভালো না। ভোটের আগে এই চরিত্রহীন মানুষটা আইসাও যদি বলে ভাই এই রাতের বেলায় তোমার এক হাজার টাকা দিতেছি, কালকে গিয়ে আমাকে ভোটটা দিও, আমরা এক হাজার টাকার বিনিময়ে আমাদের ইমান বিক্রি করি। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমন মুসলমান? অথচ তারা তো এরকম ছিল, আমরা জীবন দিতে পারি কিন্তু ইমান বিক্রি করব না। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আমরা জান দিব কিন্তু আমাদের ইমান দিব না। কথা বলেন ঠিক কিনা? এ ইমান কারে বলে একটু কথা শুনেন। আল্লাহর রসুলের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে হুজাফা, কি নাম বলেন? এ আওয়াজ করে বলেন কি নাম? আহ মুসলমান, তোমার ইমান যদি হয় আব্দুল্লাহ ইবনে হুজাফার মতো, তাহলে এই ইমানের তোমার কি হবে জানো? তোমার মৌত হতে দেরি হবে, তোমার জান্নাতে পৌঁছতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ।